কেক কাটার মধ্য দিয়ে পলাশবাড়ী মডেল প্রেস ক্লাবের প্রতিষ্ঠাবার্ষিকী পালন করা হয়।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি রবিউল ইসলাম পাতা, সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ, সহ সভাপতি ইমরান সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক সাগর আহমেদ, সাংগঠনিক সম্পাদক সরকার লুৎফর রহমান, অর্থ সম্পাদক রাসেল মাহমুদ, প্রচার সম্পাদক SI Habib সহ উজ্জ্বল সরকার, রাকিব মিয়া, গুলজার রহমান, আনাস, আপেল মাহমুদ সহ আরও অনেকে। এ সময় সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ বলেন, আমরা পলাশবাড়ী মডেল প্রেস ক্লাবের সকল সদস্য একটা পরিবার, আরও আমরা আমাদের এই পরিবারকে সবসময় ভালো রাখার চেষ্টা করব। তিনি আরও বলেন, সকল সাংবাদিককে সঠিকভাবে সত্য নিউজ সবসময় তুলে ধরতে হবে। পরিশেষে সভাপতির বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করা হয়। Mahfuzul Islam Masum, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।